শান্তি খুঁজতে হলে পাহাড়ে যেতে হয়, আর অ্যাডভেঞ্চার খুঁজতে হলে বান্দরবনই যথেষ্ট। আজকে আমি যাচ্ছি বান্দরবনের সেরা 5টি ভিউ পয়েন্ট এক্সপ্লোর করতে, যেখানে পাহাড়, মেঘ আর রাস্তাঘাট সব মিলিয়ে স্বপ্নের মতো। আর হ্যাঁ, শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষে দেখব সবচেয়ে ডেঞ্জার কিন্তু dream view point, টাইটানিক view point. So let's begin, adventure mode on.
এখন আমি আছি বান্দরবনের ইয়াংসা বাজারে। তো এখন আমি কিছু ফলমূল কিনবো সকালে খাওয়ার জন্য। ফলগুলো দেখতে দারুণ। তো ইয়াংসা বাজার পার হওয়ার পর আমার পিছনে আপনারা দেখেন কত বড় একটা পাহাড়। আর ইয়াংসা বাজারের এই নদীটা পার হয়ে কিন্তু আমরা এই জায়গায় আসতে পারবো। দেখুন কি সুন্দর পরিবেশ, পাহাড়ে ওঠার মজাই আলাদা। একটা গরু ঘাস খাচ্ছে, আর এটা কিন্তু জঙ্গল। আমি ড্রোন ফুটেজ দিয়ে এরিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাজার পার হয়ে কিন্তু মিরিঞ্জা ভ্যালি এবং আলীকদমে যেতে হয়, যেগুলো কিনা এইদিকে। আর এইদিকে হলো বান্দরবান প্লাস কক্সবাজার। তো অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। পাহাড়ি জঙ্গলে একটা অন্যরকম নিস্তব্ধতা, আর এখানে থাকতে পারে বিভিন্ন প্রকার ভয়ঙ্কর জীবজন্তু, সাপ। তো এজন্য খুব বেশি ভেতরে যাওয়া সেফ না একা একা। আর তাছাড়া বিভিন্ন ধরনের বিপদ আপদ কিন্তু থাকে। তবে এই রাস্তাটা দিয়ে আমরা হালকা একটু সামনে এগোবো। আর আমার সামনে দেখেন গাছ থেকে আঠা সংগ্রহ করা হচ্ছে। এরকম এই জায়গায় কিন্তু অনেকগুলো গাছ আছে, আর এই রাস্তাটা মূলত কিন্তু এই গাছগুলোর জন্যই। তবে বিভিন্ন ভয়ানক প্রজাতির সাপ, কীট পতঙ্গ এই জায়গায় থাকার কারণে খুব কম লোকই আসে। তবে পাহাড়ে ঘুরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর পার্বত্য অঞ্চলগুলো আসলে অনেক সুন্দর।
এখন আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি ভিউ পয়েন্ট। বান্দরবানের গেটওয়ে ভিউ পয়েন্ট বলা হয় এটাকে। এখান থেকে নিচের ভ্যালি, চারপাশের পাহাড়, এমনকি কখনো মেঘের সমুদ্রও দেখতে পাওয়া যায়। টিকিট খুব সস্তা, মাত্র মাথাপিছু 10-20 টাকা। আর হ্যাঁ, এখানে সানরাইজ ভিউ অসাধারণ। যদি সময় পান ভোরে এসে দেখবেন, মনে হবে পাহাড় ঘুম থেকে জাগছে। এখন আমরা চলে আসছি টিউলিপ ঝিরি ভিউ পয়েন্ট। নামটা শুনেই আলাদা একটা ফিল আসে, তাই না? এখানকার লেয়ার্ড পাহাড় আর জিগজ্যাগ রোড মাইন্ড ব্লোয়িং। এই রাস্তায় বাইক চালানো একটা আলাদা অ্যাডভেঞ্চার। তবে সাবধান, রাস্তা একটু অফরোড টাইপ, তাই ড্রাইভিং ধীরে করবেন, মোড়ে মোড়ে ব্রেক চাপবেন। নেক্সট থানচি, আর এখান থেকে আমরা চলে যাব তামাতুঙ্গী ভিউ পয়েন্টে। এটাকে অনেকেই মিনি নীলগিরি বলে, কারণ এখান থেকে পাহাড়ের নিচে মেঘ আর উপরের নীল আকাশ, দারুণ একটা কনস্ট্রাক্ট তৈরি হয়। এখানে ছোট রেস্টুরেন্ট আছে, চাইলে চা খেয়ে আরাম করে বসতে পারেন। তাছাড়া এই ভিউ পয়েন্ট নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, সেখানে অনেক ডিটেলে এই জায়গা সম্পর্কে বলা আছে, ওটা দেখে নেবেন। এরপর আমরা আবার থানচিতে ব্যাক চলে আসবো, আর এখান থেকে চলে যাব নীলগিরির দিকে। তবে নীলগিরি নিয়ে যেহেতু ডেডিকেটেড একটা ভিডিও আছে, এই ভিডিওতে আমি সেটা দেখাবো না। এবার হাজির হয়েছি ডবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এটা একটা ভাইরাল স্পট। এখানকার হাইলাইট হলো দুই হাত তুলে দাঁড়ানোর আইকনিক পোজ। এটা না দিলে বলা যায় ভ্রমণ অসম্পূর্ণ। তবে সতর্কতা, এখানে এজ থেকে দূরে দাঁড়াবেন, সেফটি আগে, ফটোগ্রাফি পরে।
একটা ছোট পেঁপে লাগতো, ছোট পেঁপে।
হুম, ছোট নাই।
এইটার দাম কত নিবা?
এটা হচ্ছে 70 টাকা ভাই, 70 টাকা।
কত? 50 টাকা নিও, 50 টাকা নিও, আর 50 টাকার কলা নিয়ে পলিথিনে করে দিয়ে দাও।
না, 60 টাকা দেন। দিবে দিবে।
কাটা লাগবে না, বাড়ি নিয়ে যাব খুলনায়।
ও, কোনটা নেবেন? এটা এটা হচ্ছে 10 টাকা একটা।
না না, লাল কলা দেন যে কয়টা হয়।
এরপর আমরা চলে আসলাম সবথেকে সুন্দর ভিউ পয়েন্টে, যেটার নাম টাইটানিক ভিউ পয়েন্ট। নাম শুনেই বুঝে গেছেন এখানে একটা টাইটানিক শিপ আকৃতির ক্লিপ পয়েন্ট আছে। পাহাড়ের কিনারে দাঁড়িয়ে নিচে তাকালে শিউরে উঠবেন, কিন্তু এক্সপেরিয়েন্স ব্যাপক। এখানে খুব সাবধানে থাকতে হবে, কারণ কোনো রেলিং নাই। Adventure lovers, you will love it. তো এগুলো ছিল বান্দরবানের সেরা 5টি ভিউ পয়েন্টের ট্যুর। আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন ভিউ পয়েন্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তাছাড়া আমার আগের ভিডিওগুলো দেখবেন, সেখানে আমি আরও অনেক জায়গায় ভিজিট করেছি। ডিম পাহাড়, রূপালী ও রূপসী ঝর্ণা, মেঘলা ট্যুরিস্ট স্পট, নীলাচল, নীলগিরি, শৈলপ্রপাত, বান্দরবানের বার্মিজ মার্কেট। আর এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আমার ট্যুর সম্পর্কে বলবো, অর্থাৎ খুলনা থেকে বান্দরবান যাওয়ার যে জার্নিটা, তাছাড়া বান্দরবানে গিয়ে কোন হোটেলে ছিলাম, কী খাওয়ার দাওয়ার খাইছিলাম, এইগুলো নিয়ে। তো ওইটা দিলে মোটামুটি বান্দরবান সিরিজ শেষ। আর এরপর শুরু হবে কক্সবাজার। তো সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। Have a nice day, good bye.